Guys, আবার একটা নতুন ভিডিওয় স্বাগত জানাই তোমাদেরকে। তো আজকে আমি চলে এলাম শেওড়াফুলি, শেওড়াফুলি ফলের যে বাজার আছে, যে মানে সবজির বাজার, সেখানে কিছু ফল দেখাবো আমি তোমাদেরকে এই ভিডিওয়।
ये तो सत्तर अस्सी रुपये बिकता है। हाँ
সেইখান থেকে পাইকারি নিয়ে গিয়ে তোমরা যে কোনো শপ করে বিক্রি করতে পারবে, খুব ভালো লাভ হবে।
हाँ हाँ হ্যাঁ
তো এই হচ্ছে দাদাকে আমি পেয়েছি এই মুহূর্তে, তো ইনি দেখাবে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছে।
তো এটা জায়গাটার নাম কি আছে একটু বলে দিতে হবে।
এটা তো শেওড়াফুলি।
শেওড়াফুলি, তাই তো? তো মানে আপনার কাছে কি আছে, আপনি কি দেখাবেন এই ভিডিও?
আমি তো আপনি দেখাচ্ছি না, সব সামান আছে, কুমড়ো আছে, তরমুজ আছে, এর এর
আচ্ছা, এখানে কুমড়ো আছে। আচ্ছা, তরমুজ আমরা দেখাবো। আর যেহেতু রমজান মাস চলছে সামনে, সেই রমজান মাস উপলক্ষে আমরা তরমুজ দেখাবো।
হ্যাঁ দু দু কোয়ালিটির তরমুজ আছে।
কি কি দাম আছে না আছে পুরোটা কিন্তু আজকে এই ভিডিওয় দেখানো হবে। যারা তো আমরা বিভিন্ন রকম ফলের কালেকশন গুলো দেখাবো। যে এটা হচ্ছে শেওড়াফুলি বাজার, এখানে একদম মানে হোলসেল রেটে পাওয়া যাবে সমস্ত কিছু ফল। তো চলো আরো কিছু দেখাবো তোমাদেরকে এই ভিডিও।
এর সব মাল তো এর সব সাইজ চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ করে।
কি দাম যাচ্ছে এটা এই সাইজগুলো? চব্বিশ পঁচিশ টাকা কিলো হিসাবে, তাই তো?
হ্যাঁ, এর থোক মাল, এর বিক্রি মাল নেই।
মোটামুটি কত কতটা মাল নিতে হবে, ক কিলো মাল নিতে হবে?
এর सौ दो सौ केजी माल लेने से ऊपर पच्चीस টাকা, পঁচিশ টাকা কেজি।
আচ্ছা, দেড়শো দুশো কেজি নিলে তবে আপনারা দিতে পারবেন এই রেটে, তাই তো? আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে স্টক দেখতে পাচ্ছি তরমুজের।
হ্যাঁ,
আচ্ছা, এর থেকে একটু কম দামের হবে কিছু?
একটু কম দাম হলে ওর বাইশ টাকা কেজি।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে বাইশ টাকা কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বাইশ টাকা কেজি।
এটা বাইশ টাকা কেজি। আর
এর ज्यादा माल लेने कुड़ी टाका भी है, एक क्विंटल डेढ़ क्विंटल लेने से कुड़ी टाका भी मिलेगा।
হ্যাঁ, আচ্ছা, মানে বেশি নিতে হবে, তাই তো? কম নিলে হবে না।
हाँ हाँ, कम लेने के बाद और दाम ज्यादा पड़ गए।
আচ্ছা, কম নিলে একটু বেশি কস্ট পড়ে যাবে।
हाँ हाँ,
আচ্ছা, তো তরমুজ অনেকই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে বড় সাইজটা আছে, আর তার থেকে আরো বড় সাইজ হলে এইখানটা দেখতে পাচ্ছি।
এখন এরকম और ये एक नंबर, एक एक नंबर क्वालिटी पच्चीस टका।
আচ্ছা, এগুলো কিরকম কি বেচছেন? আচ্ছা, এক নম্বর কোয়ালিটি পঁচিশ টাকা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর সব অর্ডার মাল আছে
আচ্ছা, তো যেহেতু রমজান মাস চলছে, তো অনেকদের এই সন্ধানটা আমি দিচ্ছি।
बिल्कुल।
এটা শেওড়াফুলি একদম স্টেশনের গায়ে, দেখতেই পেয়ে যাবে। শেওড়াফুলি স্টেশনের গায়ে থেকে একদম গায়েই আছে এই শপটা। এখানে তরমুজ ছাড়াও আমরা কিছু কুমড়ো দেখতে পাচ্ছি, যে কুমড়োগুলো একটু দেখে নেবো।
हाँ, कुमरो अनेक चीज मिलेगा।
এমন
इधर छवि खींचो, आदि लहसुन
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন। আচ্ছা, এটা কি কুমড়ো? এটা
चीन आसाम में चीन।
এটা আসাম চেন্নাই, তাই তো? আচ্ছা, এটা কেমন কেমন কি দাম যাচ্ছে? এটা চোদ্দ টাকা কিলো হিসাবে যাচ্ছে। তো গাইস, শেওড়াফুলি এখানে ফলের মার্কেটে এসেছি। এই মার্কেটে আর অনেক কিছু দেখাবো ফল, যেগুলো খুব কম দামে এখানে মোটামুটি পাইকারি রেটে পাওয়া যাচ্ছে। এখানে দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নামাচ্ছে এখানে একদম পাইকারি রেটে। এনাদের যারা ওনার আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে দেখবো কি রেট দিচ্ছে না দিচ্ছে। তো আপনার কাছে কি কি অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে ফলের দিক দিয়ে?
তরমুজ আছে।
তরমুজ, তাই তো?
হুম,
আচ্ছা, কি এটা মানে কি কি দাম, কেমন দাম যাচ্ছে এই তরমুজ?
সতেরো টাকা, আঠেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, এতে কি সব মিক্স সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ
পুরো মিক্স সাইজ আছে, তাই তো এগুলো?
হুম,
আচ্ছা, মোটামুটি কত নিলে মোটামুটি ওই রেটটা পাওয়া যাবে?
ওই
মানে একটা হিসাব থাকে কত কিলো নিলে ওই রেটটার মধ্যে আসবে, যারা কাস্টমাররা নিতে চাইছে।
হুম দু টন নিলে আঠারো টাকা কিলো হবে।
দু টন নিলে তাই তো আঠারো টাকা কিলো হিসাবে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তরমুজ দেখতে পাই, এই আনারস দেখতে পাচ্ছি। এই আনারসগুলো একটু গোল টাইপের, এগুলো কোথাকারের? এগুলো শিলিগুড়ির, তাই তো?
শিলিগুড়ি।
কেমন কি দাম যাচ্ছে বড় সাইজটা?
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
হুম
আচ্ছা, এইদিকে ছোটটা
ওটা চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, তাই তো? পঁয়ত্রিশ টাকা।
হুম।
আচ্ছা, মৌসুমি লেবু আছে। মৌসুমি কি যাচ্ছে? এগুলো কি প্যাকেট করাই থাকে এরকম? এগুলো কি মানে আটশো টাকা করে এই থলিগুলো, তাই তো? আটশো টাকা করে এই থলিগুলো দেখতেই পাচ্ছ। তাছাড়া এখানে লুজ আছে যেগুলো দেখতে পাচ্ছি। আঙুর কি রেট যাচ্ছে? সাতশো টাকা করে। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। আপেল কি রেট আছে? পনেরোশো ষোলোশো, তাই তো? একশো পিস নিতে হবে। আচ্ছা পুরো, আচ্ছা পুরো কার্টুন নিলে এই রেটটা আসবে, তাই তো? আচ্ছা আচ্ছা। দাদা কাঁচা আম কত করে দেওয়া হচ্ছে?
আজকে বাজার একটু বেশি আছে, সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো, তাই তো? আচ্ছা আচ্ছা। এখানে এগুলো কি লেবু? এটা লম্বা লম্বা দেখতে পাচ্ছি।
গন্ধরাজ, গন্ধরাজ, গন্ধরাজ লেবু
হ্যাঁ, গন্ধরাজ লেবু, তাই তো? আচ্ছা, এগুলো কেমন কি মানে পিস, পিস হিসেবে তো ছ টাকা পিস।
ছ টাকা।
আচ্ছা, এক পিস দু পিস নেওয়া যাবে তো?
না, এক পিস দু পিস,
এক পিস দু পিস নেওয়া যাবে না, তাই তো? মোটামুটি কতটা নিতে হবে?
মোটামুটি এক কিলো।
এক কিলো নিতেই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, এগুলো কি বেল এইরকম এত বড় বড় সাইজ?
আটা বেল। বলুন দাদা বলুন।
বলুন বলুন।
আটা বেল।
আচ্ছা, কিরম কি দাম যাচ্ছে?
এটা বারো টাকা দাম যাচ্ছে।
বারো টাকা পিস।
হ্যাঁ,
বেশি বাটা নিলে কিরম কি হবে?
বেশি নিলেও দশ টাকার মধ্যে এসে যাবে।
মানে বেশি নিলে দশ টাকা গড়ে হিসেবে পড়বে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আরো কিছু বেল দেখতে পাচ্ছি বড় সাইজের গুলো কি দাম আছে? এগুলো একটু বড় সাইজ, এটা পনেরো টাকা।
এটা আছে পনেরো টাকা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরেরটা আছে কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। এগুলো কি সব পেকে গেছে?
হ্যাঁ, হাফ পাকা।
সব হাফ পাকা, তাই তো? মোটামুটি বাড়িতে কতদিন লাগবে পাকতে আরো?
না, পুরো পাকা, পুরো পাকা, পুরো পাকা।
হ্যাঁ, পুরো পাকা।
হ্যাঁ, না না না, পাকা না।
বাড়িতে গিয়ে কি আবার পাকাতে হবে না রাখতে হবে না, তাই তো? আচ্ছা, তো আপনাদের এই মালগুলো কোথা থেকে আসছে? এই বেলগুলো কোথাকার এগুলো?
আমাদের বেল আছে ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা, গয়া,
আচ্ছা,
লোকাল মাল আছে।
লোকাল মাল কিছু থাকে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখান থেকে যারা নিতে চাইছে তারা যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
হুম
অনেকে যারা খুচরো বিক্রি করে, তাই না, তারা যোগাযোগ করতে চাইবে, তারা কিভাবে নেবে একটু যদি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে থাকেন তাহলে খুবই তাদের জন্য ভালো হয়, তাই না?
হুম এই তো এখান থেকে সারা সারা তুলে আসবে স্টেশন, শেওড়াফুলি স্টেশনে আসবে, পাতকোয়া জায়গার নাম।
শেওড়াফুলি স্টেশনে। হুম হুম আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি দাদাদের নাম্বার এই ডিসপ্লেতে দিয়ে দেবো, যারা কন্ট্যাক্ট করে নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, এনাদের কাছে আসবে। আরো কিছু এখানে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের যে বেলগুলো, এগুলো কি আছে?
এটার দাম পঁচিশ টাকা দাম।
ওই সেম জাতেরই নাকি এগুলো?
হ্যাঁ সব না, এটা একটু বড় সাইজ, পঁচিশ টাকা দাম।
পঁচিশ টাকা হিসাবে পড়বে।
হ্যাঁ
বেশি বাটা নিলে কম হবে, যারা ভিডিও দেখে আসতে চাইছে।
একটু কম হবে, দুই এক টাকা কম হবে পিছিয়ে।
আচ্ছা, কিছু একটু কম হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বেল ছাড়াও আর কিছু কিছু কি রাখা হচ্ছে? তোর
এখানে আর কিছু নেই।
সবজি থাকে। আচ্ছা আচ্ছা। এই বাজারটা মানে কেমন কি স্টার্ট, কখন থেকে কি শুরু হয় এবং কখন?
ভোর ভোর
এটা হয় তোমার সকাল ভোর চারটে থেকে।
ভোর চারটে থেকে শুরু হয়, তাই তো? আচ্ছা, মোটামুটি এখানে কেমন কি মানে পুরো পাইকারি হিসাবে সব মাল বিক্রি করা যায় তো?
হ্যাঁ পাই।
পাইকারি হিসাবে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেক অনেক ধন্যবাদ রইলো আমাদের চ্যানেলে জানকারি দেওয়ার। গাইস, এবার আমি পাতিলেবু দেখাবো তোমাদেরকে। এখানে পাতিলেবু কি দামে যাচ্ছে না যাচ্ছে দেখাবো অবশ্যই। আচ্ছা কাকা, কি দাম যাচ্ছে ছোটগুলো? তিনশো টাকা শ। আচ্ছা, মানে কম নিয়ে মানে খুচরো নেওয়া যাবে না, তাই তো? বেশি নিতে হবে। খুচরো পড়লে কত করে পিস পড়ছে? তিনটে দশ টাকা, তাই তো? আচ্ছা, এটা ছোট দেখছি, এটা কি দাম আছে? চারটে দশ টাকা, তাই তো? আচ্ছা, এইটা এইটা
এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস হিসেবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কম দাম এনার কাছে, দেখতেই পাচ্ছ পুরো পাতিলেবু আছে। যেহেতু রোজার মাস চলছে, পাতিলেবুর একটা চাহিদা আছে, তাই না? দেখে নাও, একদম শেওড়াফুলি ব্রিজ, শেওড়াফুলি স্টেশনের গায়ে এই হচ্ছে সেই বাজার।
कितना लेगा? बोलिए। এগুলো চার রুপে है, এগুলো চারটে দশ রুপে।
এই মুহূর্তে এক দাদাকে পেলাম এখানে, দেখতেই পাচ্ছ এনার কাছে অনেক রকম কুল আছে। আচ্ছা, কি দাম যাচ্ছে কুলগুলো?
ভালো ফেরে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা, মানে কি কতটা নিলে?
পাঁচ কিলো।
পাঁচ কিলোর হিসাবে দাম, তাই তো? তো এখানে কি খুচরো নেওয়া যাবে না পুরো পাইকারি?
খুচরো আমরা বেচি না, পাইকারি।
পুরো পাইকারি থাকে, তাই তো?
তারপরে আড়াইশো।
আচ্ছা আচ্ছা, এই কি এটা কি বড় সাইজ নাকি?
এটা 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 মিডিয়াম মিডিয়াম সাইজ।
মিডিয়াম। আচ্ছা, আর এর থেকে বড় আছে?
না, শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে, তাই তো? আচ্ছা, এই হচ্ছে দুশো টাকা।
এগুলো দুশো টাকা পাল্লা। হ্যাঁ হ্যাঁ, মাছ দেওয়ার করে, মাছ দেওয়া, মাছ দেওয়া।
এই কুলগুলো কোথাকারের কুল? হ্যাঁ, আচ্ছা, এগুলো কি মোটামুটি সারাদিনে চলে যাবে, শেষ হয়ে যাবে, তাই তো নাকি?
হ্যাঁ, রোজ আসি আর বেচি আর চলে যায়।
আচ্ছা, এই বাজার কখন থেকে শুরু হয়?
এ দশটা দশ নাগাদ আর পাঁচটা, আর পাঁচটা নাগাদ শেষ হয়।
দশটা দশ নাগাদ। আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে একটু জানকারি দেওয়ার জন্য। Thank you.